শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। Mampi's kitchen daily lifestyle নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। তোমাদের সকলের কাছে আমার অনুরোধ রইল, তোমরা কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকো আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না আমার সকল ইউটিউব পরিবার তোমরা। আর দেখো এই পাখিটাকে তোমরা চিনতে পারো কি না, কে কে এই পাখিটার নাম জানো অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানিও বন্ধুরা। সকালবেলায় তো বাগানে দেখলাম, তাই একটা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভেন্ডি গাছগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে, কালকে বাগানটা পরিষ্কার করা হয়েছে। এই যে সকালবেলা মা তাড়াতাড়ি ভোর ভোর উঠে মাছ ভেজেছে, তরকারি করা হবে। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি ভোরবেলা। তোমার এই যে এখন মা পিপুল শাক ধুচ্ছে, আর ওদিকে আমাদের যে হেল্প করে তিনিও চলে এসে ভোর ভোর। যেহেতু আজকে বেশি কিছু রান্না করা হবে না, পিপুল শাক খেতে বলেছে ডাক্তার, আর তোমার মাছের ঝোল করা হবে হালকা করে, ব্যাস এই দিয়েই আজকে আমাদের দুপুরে লাঞ্চ করা হবে। আর সাথে একটু ডালের স্টু করব, আর কিছুই করব না আজকে। আর প্রেশার কুকারে যে ডালের স্টু করা হয়ে গেছে ওটা আলাদা করে নামিয়ে রেখেছি, এরপর আলু সেদ্ধ করব। আর এই যে পুচকু সোনাকে তোমার 8টার সময় নিয়ে ডাক্তারখানায় যাচ্ছি এখন, যেহেতু জ্বর মাপলাম প্রায় 101 জ্বর, ওই কারণে সাথে সাথে নিয়ে বেরিয়ে পড়লাম ডাক্তারখানায় ওকে।
তোমার মাথা কই মাথা, তোমার মাথা কই, তোমার মাথা এই যে মাথা। তোমার চোখ কই, চোখ এই যে চোখ।
দেখো মায়ের সাথে কিভাবে আছে ও, একদম পুরো লেপটে আছে, মানে দেখে এত কষ্ট লাগে, কি করবো বলো বন্ধুরা,
তোমার নাক কই, নাক এই যে নাক। তোমার মুখ কই, মুখ এই যে মুখ। তোমার পেট কই, পেট কই এই যে পেট। তোমার হাত কই, এই যে হাত।
নিজেরও শরীরটা ভালো না, আমারও,
তোমার কান কই, কান কই এই যে কান, এই যে কান।
আমার মায়ের কারোরই শরীর ভালো না, হাজবেন্ড তাও আগের থেকে একটু ভালো আছে এখন।
এই তোমার পা কই, পা কই এই যে পা, এই যে পা। স্তুতি কই, স্তুতি কই বলো, এই যে স্তুতি, এই যে স্তুতি।
আর এই যে ডাক্তারখানা দিয়ে চলে এসেছি, কত ওষুধ দিয়েছে দেখো স্তুতি সোনাকে।
স্তুতি কই, স্তুতি স্তুতি কই, আমার স্তুতি কই, এই যে স্তুতি, আমার স্তুতি, স্তুতি, আমার স্তুতি কই, আমার স্তুতি কই, এই তো দাঁত, জিভ জিভ, তোমার জিভ, টাং টাং, হ্যাঁ তোমার টাং কোথায়, তোমার টাং কোথায়?
এইটা 3 বোতল দিয়েছে, তার মধ্যে একটা বোতল তোমার খাইয়েছি হাফ, আবার রাতে হাফ দেবো। আর এই যে এটাও দিয়েছে, সাথে এই যে একটা জ্বরের ওষুধ, এটা তোমার এসে সাথে সাথে ডাক্তারখানায় বসিয়ে খাইয়ে দিয়েছে ওকে জ্বরের ওষুধটা, আবার তোমার বিকালবেলা দেবো।
টুকি টুকি করো, টুকি করো, টুকি টুকি বলো, টুকি টুকি।
আর এই যে একটা নাকের ড্রপ দিয়েছে ওর, আগে একটা ছিল, এটা আবার নতুন করে দিয়েছে।
তারপরে কি দিয়েছে?
এখন জ্বরটা পড়েছে বলে দেখো কি সুন্দর খেলা করছে, তবু মুখে কোনো হাসি নেই, এমনি তোমার দেখো ওই বালিশটা এখানে খেলছে, আবার একটু ইয়ে করছে, এই করছে ও আজকে।
টিয়া পাখি কক কেমন ডাকে? কক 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 কক।
এটা দিয়ে আমি হ্যাঁ দেখ হলে দে, শুনলাম বিছানাটা বিছিয়ে সোনা খেলতে। কালকে থেকে খেলে নাই সোনা, সারা রাত সারা সকাল ওষুধ খাওয়ানোর পর এইটুখানি খেলেছে।
আর এই যে মা স্নান করে চলে এসে, মায়ের শরীর তো ভীষণ ইয়ে, জ্বর গায়ে পুরো।
ওষুধ খাওয়ানোর
এই যে জ্বরের ওষুধ আনা হয়েছে তোমার, এখন মাকে দেবো, যেহেতু স্নান করেছে ভাত খেয়ে তারপর জ্বরের ওষুধটা খাবে। আর এই যে আমার ওষুধ এতগুলো, বিছানাটা ঠিক মতো গুছিয়ে যেতে পারিনি, মা এখন এগুলো গুছাচ্ছে ঠিক করে। আর এই তো পুচকু সোনার সাথে কথা বলছে, মাও পারছে না কথা বলতে, তবুও চেষ্টা করছে, বাচ্চাটাকে তো সুস্থ রাখতে হবে বলো বন্ধুরা। এই যে এখন পুচকু সোনাকে অল্প করে ভাত খাওয়ানো হলো, বেশি খায়নি ও ভাত। মায়ের জ্বরটা একটু হালকা ইয়ে হয়েছে। ওই যে পুচকু সোনাকে এখন ঘুম পাড়ানোর চেষ্টা করছে মা। আর এই যে বিকালবেলা এখন স্তুতি সোনাকে আবার জ্বরের ওষুধ খাওয়াচ্ছি। দুপুরের পর থেকে আবার জ্বর এসছে ওর। তোমরা প্রার্থনা করো বন্ধুরা, ও যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আবার হাসি খুশি খেলতে পারে, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি। এই দেখো পুচকু সোনার সিন দেখো, মায়েরও তো শরীরটা ভালো না, দুপুরবেলা তোমার জ্বরের ওষুধ খেয়েছে। আর মাকে ছাড়া ও কারুর কোলে থাকবে না, ওর বাবা এতক্ষণ নিলে হবে না, মাকে যেই দেখেছে মায়ের কোলেতেই সে লাফিয়ে চলে এসছে, জানো না বন্ধুরা। একটু মা ছাড়া তোমার অন্য কারোর কোলে থাকতে চায় না। আর মা তো হাঁটতে পারছে না নিয়ে, তাই এইভাবে পায়ে নিয়ে আছে, কি করবে বলো। সিন দেখো পুচকুসোনার। আর একটু আগে জ্বরের ওষুধ খাওয়ালাম, জ্বরটা আস্তে আস্তে নামছে এখন। এই যে স্তুতি সোনাকে নিয়ে এখন একটু বাইরে বসানো হয়েছে, যেহেতু মানে ঘরে একটুও থাকতে চাইছিল না, জানো না বন্ধুরা। আর বাইরে ভালোই হাওয়া ছেড়েছে এখন, এই দেখো।
সারাদিন খেলেনি সোনামা,
আজকে সারাদিন খেলিনি, এই এখন একটু খেলছে, জ্বরটা একটু কমেছে।
ওষুধ খাওয়ানো, জ্বর খাওয়া ওষুধ খাওয়ানোর পরে একটু খেলছে আবার।
তাও কি কারোর কোলে খেলবে না, মায়ের কোলেই খেলবে ও। আমরা যে নেব তার উপায় নেই, জানো না বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ,
দেখো মায়ের সাথেই যত দুষ্টুমি ওর।
আমার লোকে দেখবে।
এই দেখো স্তুতি সোনা এখন একটু মানে ওষুধ খাওয়ার পর ঘাম ছেড়েছে, তারপর একটু ইয়ে আছে। এই দেখো খেলা আরম্ভ করেছে ঠাম্মির সাথে।
সোনা সোনা পাখি টুকি টুকি বোকা, টুকি টুকি বোকা, টুকি টুকি বোকা, টুকি টুকি বোকা।
আর বাড়িতে বন্ধুরা বাচ্চাদের শরীর খারাপ হলে সত্যি বলছি কারোরই মন মেজাজ ভালো থাকে না।
জিভ জিভ দেখো, জিভ দেখো, হ্যাঁ জিভ দেখো।
তবুও চেষ্টা করছি বন্ধুরা তোমাদের সাথে এই জিনিসগুলো শেয়ার করার আমি। আর তোমরা তো এখনও গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো কতটাই শরীরটা আমার খারাপ। বাড়িতে প্রত্যেকটা মানুষই এখনও সুস্থ হতে পারেনি, সবে তো মাত্র দুদিন, 3-4 দিনের আগে তো তোমার সর্দি কাশি যায় না।
সোনা সোনা পাখি, সোনা পাখি, সোনা পাখি, সোনা সোনা
এই মা এখনও নাক টানছে, মায়েরও ভীষণ কাশি। দেখো দেখে কেমন করে।
সোনা সোনা টুকি টুকি বোকা। কোলে নিতে বলে আমাকে, কোলে। আমি তো হাঁটতে পারছি না সোনা।
আর মায়ের শরীরটা ভীষণই দুর্বল, বারবার কোলে উঠতে চাইছে, কি করব বলো বন্ধুরা। আর একটু ওর বাবার কোলে থাকতে চায় না। আর আমারও শরীরটা খুব একটা ভালো নেই, মাঝে মধ্যে মাথা ঘুরে উঠছে।
টুকি টুকি বোকা,
এবারে ওকে যদি নিয়ে হাত করে কোনো একটা কিছু হয়ে যায়, ওই কারণে আমিও নিতে ভয় পাচ্ছি এখন।
টুকি টুকি বোকা, টুকি টুকি বোকা। হ্যাঁ সোনা পাখি ভালো হয়ে যাও। সবাই প্রার্থনা করো তো তোমরা, যেন সোনা তাড়াতাড়ি ভালো হয়ে যায়, আর যেন জ্বর না ওঠে। তোমরা সবাই প্রে করে দিও সোনা পাখির জন্য, সবাই প্রে করে দিও যেন তাড়াতাড়ি জ্বর ছেড়ে যায়, আর যেন জ্বর না ওঠে না। বলে দাও সবাইকে, আমার যেন আর জ্বর না ওঠে, আমি যেন আর কষ্ট না পাই। জানো ওরা সকালে খাচ্ছিল না একটু, কোনো একদম চুপ হয়ে গেছিল, কষ্ট হচ্ছিল।
সকালবেলা না খেয়েছে না কিছু করেছে, একদম চুপচাপ শুয়েছে। তখনই বুঝতে পেরেছি যে ও শরীরটা খারাপ করছে, ওই জন্য সাথে সাথে নিয়ে চলে গেছিলাম ডাক্তারখানায় আগে।
আর এমন জায়গায় থাকি আমরা, সেখানে একটা গাড়ি যায় না, একটা ভ্যান যায় না, একটা অটো যায় না। সেই জায়গায় আমাদের বাড়ি থেকে গাড়ি ভাড়া করে তারপরে আমাদের যেতেই হবে সেখানে, এছাড়া কোনো উপায় নেই।
আর আমরা থাকি এমন একটা জায়গায় বন্ধুরা যে পুরো অপোজিটে ডাক্তারখানা, খুব সমস্যা, কোনো গাড়ি ঘোড়া এখান থেকে যায় না, ভাড়া গাড়ি ছাড়া ডাক্তারখানায় যাওয়া যাবে না, এমন ব্যাপার আমাদের এখানে।
অটো ভাড়া করতে হলো, অটোতে গেলেও অটো ভাড়া, রিক্সা করলেও রিক্সা ভাড়া, এছাড়া কোনো
আর রিক্সা তো এদিকে আমাদের তেমন দেখা যায় না।
কি যে সকালবেলা আমাদের অবস্থা হয়েছিল তা বলার নেই। কারোর কোনো খাওয়া নেই বাচ্চার ওই অবস্থা দেখে, জানো, একেবারে কোনো নড়াচড়া না, একদম খাচ্ছে না, বুকের দুধটা পর্যন্ত টানছিল না। আর তখন আমার ভয়তে হয়ে গেছে, কি জানি সোনাটার আমার কি অবস্থা হলো, যে বুকের দুধ টানছে না, একটু খেলতে মানে কোনো ইয়ে করছে না, ঘুম থেকে উঠে চুপ করে রয়েছে। আমি এক সেকেন্ডের মধ্যে একদম সব বন্ধ কর, চল আগে ডাক্তারখানায়। সঙ্গে সঙ্গে বেরিয়ে গেলাম, একটা গাড়ি পেলাম, ডাক্তারখানায় বেরিয়ে গেছি আমরা, সব বাড়ি শুদ্ধ।
বিকালে কাজকর্ম সমস্ত রান্নাঘরে সেরে এসে শুয়ে পড়েছি বন্ধুরা। এতটা শরীরটা খারাপ করছে আবারও, মানে মাথা ঘোরাটা মানে এখনও পর্যন্ত কমিনি জানো না। যেহেতু সর্দিটা সেই মতো এখনও মানে ঠিক হয়নি, ওষুধ যেহেতু খাচ্ছি তবুও মানে কি বলবো 3 দিন তো লাগেই ঠিক হতে। আর তোমার কালকে রাতে পুচকুসোনা প্রায় 10:30 11টার মধ্যে ঘুমিয়ে গেছে। আমি ভাবলাম হয়তো অন্য দিনের মতো ঘুমিয়ে গেছে। এবার তারপর সারা রাত ঠিক মতো দুধ খায়নি। এবার সকালবেলা ও তো যখন দুধ খেয়েছে তখন মুখটা হালকা হালকা গরম লাগলো। আমি ভাবলাম হয়তো আমার শরীরটা গরম তাই হয়তো লাগলো। কিন্তু বন্ধুরা তারপরে তোমার 7:30টার সময় আবারও খাওয়াতে এসছি, তখন তোমার দেখি একদম পুরো নেতিয়ে গেছে, না খেলছে না খাচ্ছে।
আর বুদ্ধি নাই, কি কব আর ওকে, বড় দুই দিন হয়েছে কিছুটা ভালো হয়েছে, মুখে ভালো হয়েছে, বাইরে ডিনার করবে বলো, এইসব করবে,
7টার সাথে কোনো রকম ডাক্তারকে ফোন করলাম যে ডাক্তারবাবু আপনি বাড়ি আছেন তো?
কি বলবো।
বললো হ্যাঁ বাড়ি আছে। আমরা ঠিক আছে আমরা নিয়ে আসছি স্তুতিকে।
বাচ্চারা কষ্ট হয়ে যায় যে কত খাইয়া লাগে বোঝেও না। একটু ঘুরকা ফিরকা একটু বিকালে টিফিনে একটু এটা ওটা খাওয়াইলে ঘরে থেকে যায় তা না।
দিয়ে তোমার তাড়াতাড়ি করে 8টার মধ্যে বেরিয়ে গেছে স্তুতি সোনাকে নিয়ে, যেহেতু বাচ্চা মানুষ, এবার আমাদের বাড়িতে প্রত্যেকটা মানুষের শরীর খারাপ, ওই কারণে ওর হয়তো ছোঁয়াতে লেগে গেছে। তারপর বিশেষ করে আমার যেহেতু শরীরটা খুবই খারাপ, কথা বলতে ঠিক মতো পারছি না, কী করবো বলো বন্ধুরা। তোমরা সবাই প্রার্থনা করো যাতে আমরা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই এবং তোমাদের সকলকে সেই সুসংবাদও দিতে পারি যাতে আমরা পরিবারের সকলে সুস্থ আছি এখন।
এই যে দাদা, এই যে দাদা, এই যে দাদা,
দিয়ে বিকালেও তোমার স্তুতি সোনার অনেকটাই জ্বর ছিল, ওষুধ খাওয়ানোর পর এখন একটু ঠিক আছে স্তুতি সোনা।
দাদা।
ঠিক আছে বন্ধুরা, তোমাদের সকলকে ধন্যবাদ জানাই আমি আজকের আমার ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। এবং এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো, যাতে
ও মোবাইলটা গন্ডগোল করে আছে।
আর আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না। অবশ্যই তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণই ভালো লাগে এবং তোমাদের কমেন্টের আশায় আমি থাকবো। আগামীকাল দেখা হবে নতুন একটি ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে শুভরাত্রি।